বিসমিল্লাহির রাহমানির রাহিম। পরম করুণাময় অতি দয়ালু আল ওয়াইয়ে ওয়া আদনা মুছা আরবা ইনালাইলা তান ছুম্মাত তাখায় তুমুল ইসলামিম বাদিহি ওয়া আনতুম জালিমুন। যখন মুসার জন্য চল্লিশ রাত্রি নির্ধারিত করেছিলাম, তার প্রস্থানের পর তোমরা গোছানাকে উপাস্যরূপে গ্রহণ করেছিলে, এতে তোমরা অনাচার করেছিলে। ছুম্মা আফাওনা আনকুম মিম বাদি যা লিকালা আল্লাকুম তাশকুরুন। এরপরও আমি তোমাদেরকে ক্ষমা করেছি, যাতে তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো। ওয়া ইয়া তাইনা মুছাল কিতা বা ওয়াল ফুরকানালা আল্লাকুম তাহতাদুন। আর যখন আমি মুসাকে কিতাব ও ফুরকান দান করেছিলাম যাতে তোমরা হেদায়েত পেতে পার। ওয়া ইউকালা মুছা লিকাউমিহি ইয়া কাউমি ইন্নাকুম জালামতুম আনফুসাকুম বিত্তিখাজিকুমুল ইসলা ফাতুবু ইলা বা রিকুম ফাকতুলু আনফুসাকুম জালিকুম খায়রুল্লাকুম ইন্দা বা রিকুম ফাতা বা আলাইকুম ইন্নাহু হুয়াত তাওয়াবুর রাহিম। আর যখন মুসা সগোত্রকে বললেন, হে আমার জাতি গো বৎসকে উপাস্যরূপে গ্রহণ করে তোমরা নিজেদের প্রতি জুলুম করেছ, সুতরাং তোমরা তোমাদের প্রভুর পানে ফিরে যাও এবং তোমরা নিজেদেরকে সংযত করো। প্রভুর নিকট তোমাদের ইহাই শ্রেয়, তিনি তোমাদের প্রতি ক্ষমা পরবশ হবেন, তিনি অত্যন্ত ক্ষমাশীল পরম দয়ালু। ওয়া ইয়কুলতুমিয়া মুছা লান্নু মিনা লাকা হাত্তা নারাল্লাহা জাহরাতান ফা আখায়াত কুমুসা ইকাতু ওয়া আনতুম তানজুরুন। আর যখন তোমরা বলেছিলে, হে মুসা, আমরা আল্লাহকে স্বচোখে না দেখা পর্যন্ত তোমাকে বিশ্বাস করব না, যখন তোমরা ব্রজাহত হয়েছিলে তখন তা নিজেরাই দেখেছিলে। বাংলা কুরআন শরীফ পেতে আমাদের চ্যানেলটি ফলো ও সাবস্ক্রাইব করে রাখুন।